করা হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাবো এই গরমের দিনে আপনারা পাখিদের কিভাবে যত্ন নেবেন। গরমের দিনে পাখিরা সাধারণত খুব বেশি একটা খেতে চায় না, একটু খাবার কম বেশি হলে পাখিদেরও মানুষের মতো অসুবিধা হয়। তাই কিছু প্রাকৃতিক খাবারের কথা বলছি। চলুন প্রথমে আমরা একটা ধান খেতে যাই।
পিছু পিছু।
এই যে ধান খেতে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আগাছা।
এই যে এইটা।
বাবা ধ্যান দে,
এগুলো আগাছা,
হ্যাঁ,
মোবাইল পড়ে গেলে কিন্তু।
অনেকে এগুলোকে ঘাস বলে, অনেকে চীনা ঘাস বলে।
তাহলে মুশকিল। আচ্ছা,
তো এই ঘাসের বীজ আমরা প্যাকেটজাত যখন খাবার কিনি তখন এই ঘাসের বীজের প্যাকেটের মধ্যে চলে আসে, কিন্তু আজকে আমরা প্রাকৃতিকভাবেই আনবো।
বাবা শক্ত করে ধরে।
আপনাদের বাড়ির আশপাশে যদি ধান ক্ষেত থাকে আপনারাও সেখানে যাবেন এবং সেখান থেকে এই ঘাসের বীজগুলো সংগ্রহ করে নিয়ে আসবেন। এইভাবে ঘাসের বীজ এই যে দেখতে পাচ্ছেন, এগুলোতে এখন দানা চলে আসছে।
বাহ, এই ভিডিওটা অনেক বড় হবে,
আপনারা একটু হাত দিয়ে নাড়লেই
হ্যাঁ।
অনেক বড় ভিডিও।
টের পাবেন। আর চলুন আর একটা প্রাকৃতিক খাবার দেখাচ্ছি। এগুলো হয়তো আপনাদের সকলের পরিচিত, কলমি শাক। এই কলমি শাকে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে,
কই ভাইয়ার গাছ?
যেগুলো বিশেষ করে এই গরমের দিনে পাখিদের জন্য খুব সহায়ক হয়।
কোনটা রে?
কিন্তু খাওয়াবেন পরিমাণ মতো খাওয়াবেন, পরিমাণের বেশি খাওয়ালে কিন্তু তাদের পাখিদের, বিশেষ করে যদি ছোট বাচ্চা পাখি থাকে তাদের পেটে ব্যথা হতে পারে, তাদের পায়খানায় সমস্যা আসতে পারে।
দেখ দেখ দেখ, পানি পানি এনে দেবো না। ওই লম্বা গাছটা হয়।
একটু কম করে খাওয়াবেন, কিন্তু খাওয়াবেন। এটা খাওয়ালে পাখির শরীর যেভাবে ঠান্ডা থাকবে, একই সঙ্গে
তার বগল দিয়ে একটা যে গাছ আছে,
ব্রাইটনেসটা আরও উজ্জ্বল হয়ে আসবে। এই যে আমি সংগ্রহ করে ফেললাম, ওইদিকে হচ্ছে ঘাসের বীজ, আর এইদিকে হচ্ছে একই সঙ্গে আছে কলমি শাক।
আপন ভাইয়া।
দুটোই প্রাকৃতিকভাবে নিয়ে আসা, বাড়ির আশপাশেই আপনারা পাবেন, বিশেষ করে যদি আপনার বাড়ি গ্রামে হয়। শহরে হলে সেখানে একটু সমস্যা আছে, কিন্তু আপনাদের বাড়ি যদি গ্রামে হয় তাহলে আপনাদের এগুলো সংগ্রহ করতে খুব বেশি একটা কষ্ট হবে না। চলুন এগুলো এবার খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে খাঁচার মধ্যে দেওয়া সঙ্গে সঙ্গে পাখিরা নেমে আসছে, নিচে নেমে আসছে, খাওয়ার জন্য নেমে আসছে, তাদের বাসা থেকে নেমে আসছে। ঘটি থেকে নিচে দেখুন না কত সুন্দরভাবে তারা খাওয়া শুরু করেছে। সব সময় চেষ্টা করবেন, যদি আপনারা বিশেষ করে গ্রামের মধ্যে বাড়ি থাকে তাহলে চেষ্টা করবেন অবশ্যই এই ঘাসের বীজ এবং একই সঙ্গে কলমি শাক, পালং শাকও কিন্তু পাখিরা খুব পছন্দ করে খেতে। পালং শাক যদি আপনারা পারেন পালং শাকও খাওয়াতে পারেন। পালং শাকও দেখি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ওই দানাগুলো ভিতরে ঘাসের বীজের যে দানাগুলো আছে তারা ঠোঁট দিয়ে সেগুলো সংগ্রহ করে নিচ্ছে, সংগ্রহ করে খাচ্ছে। খুবই সুন্দর ব্যবস্থা। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পাখির খাঁচায় কিন্তু সব সময় জলের ব্যবস্থা আপনারা রাখবেন, সব সময় লক্ষ্য রাখবেন, কারণ এই গ্রীষ্মকালে বাষ্প হয়ে জল তাড়াতাড়ি শুকিয়ে যায়। পাখিরা যেমন খেয়ে কিছুটা কমায়, আর বেশিরভাগ জলেই কিন্তু।